আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো আমি আজকে যাচ্ছি হচ্ছে মানিকগঞ্জ, এখন আছি পঞ্চবটি, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। সো আপনাদের বলছিলাম না একটু ঘুরতে যাব সামনে কোথাও, সো আজকে হচ্ছে সেই দিন। বাট এইখানে আবার যানজট কেন? হায় হায় অবস্থা দেখছেন। সো যাই হোক, যানজট পার হই, আজকে আর যানজট দেখাবো না, আজকে সুন্দর সুন্দর রোড দেখাবো। এখান থেকে পার হই, পার হয়ে কথা হচ্ছে। সো ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা আটাশ, এখন পার হচ্ছি সাভার গলফ ক্লাব। আমি আসছি হচ্ছে বিরুলিয়ার ভিতর দিয়ে। সো বিরুলিয়ার ভিতর দিয়ে এই পরিমাণ যানজট ছিল, পুরা কলিজা বের হয়ে গেছে, মানে মেজাজটা প্রচুর খারাপ হয়ে রয়েছে। তো অনেক সময় লাগলো। এখন আবার এখানে আর্মি সব গাড়ি দাঁড় করা হয়েছে কি জানো। সো যানজট গ্যাঞ্জামের এলাকা পার হয়েছি কিছুটা হইলেও, এখন মোটামুটি সুন্দর জায়গা আসতেছে, সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আসবে। সে ঢাকায় দেখতে দেখতে আর ঢাকা দেখতেই মন চায় না, বিরক্ত এসে গেছে। ফালতু একটা শহর, যানজটের শহর। সো এই লেনটা একদম ডিরেক্ট বেড়ে গেছে, একদম সোজা। সেটা ভালো হয়েছে, নাহলে যে এই, এই, এই রাস্তা দিয়েও মনে করেন অটো চলাচল করে, এরকম একটা অবস্থা। সো অটো চলাচল করলে তো সমস্যা। মানিকগঞ্জ আমার আসা হয়েছে অনেক দিন আগে, প্রায় পাঁচ, পাঁচ বছর আগে মানিকগঞ্জ আসছিলাম, আর পাঁচ বছর পরে আবার আসতেছি, তারপর বাইক নিয়ে। তো বাইক নিয়ে অন্য জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, সো দেখা যাক সামনে হয়তো বা হবে কোনো দিন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে ধামরাই পলিটেকনিক্যাল ইনস্টিটিউট। এখন আমরা আছি হচ্ছে ধামরাই। সব পাম্পগুলা ওই পাশে, এই পাম্পে তেল উঠাবে কেমনে মানুষ তাহলে? আমরা হচ্ছে বোরাক ফিলিং স্টেশন থেকে তেলটা নিয়ে নিলাম। ডাউটিয়া, কামালপুর, ধামরাই এই জায়গার নাম। সো অনেক দূর আসার পরে একটা পাম্প পাইছি, জানি না তেল কেমন, বাট তারপরও নিলাম। আসলে বাইকে যা তেল ছিল যাওয়া আসা হয়তো বা হইতো না। সো এখন নিশ্চিন্ত, বাইকের পেট ভরানো শেষ, এখন জাস্ট খালি ঘোরাঘুরি হবে।
সো চলুন সামান দিকে আগাই। আর মানিকগঞ্জের এই রোডটা সিঙ্গেল লেন রোড, রোডের কন্ডিশনও খুব বেশি ভালো না, সো আস্তে ধীরে যেতে হবে। আর এত পরিমাণ রোদ উঠছে আজকে, সেলফি বাস, রোদের কারণে আসলে তাকানো যাচ্ছে না, কোনো পারাপারি করা যাবে না বাবা, তোরা সামনে চলে যা। সো আমরা ঢাকা আরিচা হাইওয়েতে আসি। এখান থেকে আমরা যাব ফার্স্টে বেটিলিয়া জমিদার বাড়ি, তারপরে বালিহাটি জমিদার বাড়িতে যাব। কারণ বালিহাটি জমিদার বাড়ি হচ্ছে আপনাদের দুইটার দিকে খোলে। সো এখন বাজে বারোটা উনিশ। সো আমরা বেটিলিয়া জমিদার বাড়িটা দেখে তারপরে বালিহাটিতে যাব। সো এখন এখান থেকে বেটিলিয়া জমিদার বাড়ি দেখা যাচ্ছে বত্রিশ কিলোমিটার, না বত্রিশ মিনিট লাগবে, মাত্র আঠারো কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে, সতেরো কিলোমিটার এখন। সো বেশি সময় লাগবে না, এটা তো আর ঢাকা শহর না যে যানজটে পড়তে হবে। আর সব থেকে আমার বেস্ট পার্ট এই রোডটা, এই রোডটা দেখে আত্মা শান্তি হয়ে গেছে। যদিও গাড়িগুলো খুবই রিস্কভাবে আসতেছে, সিঙ্গেল লেন রোড বা ডাবলভাবে আসতেছে। যাই হোক, সাবধানে চালাইতে হবে, কিছু করার নেই। দেখুন এই যে এই পাশে একটা গাছ, এই পাশে একটা গাছ, মাঝখান দিয়ে রোড। সো এরকম রোড আসলে থাকা উচিত বাংলাদেশের প্রত্যেকটা হাইওয়ে এরকম হওয়া উচিত। বাট এর পাশাপাশি আরেকটা হাইওয়ে করবে, ওটাতে এক লেনে চলবে, এটাতে এক লেনে চলবে। কারণ এখন যেগুলো হাইওয়ে হচ্ছে সেগুলাতে কোনো গাছপালা নাই। আসলে গাছপালা থাকলে ছায়া দেয়, রোডটাও ঠান্ডা থাকে, নিরিবিলি থাকে, অনেক ভালো লাগে। তো যাই হোক, চলতে থাকুন, সাথেই থাকুন। বেনাপোল দুইশো পঁয়তাল্লিশ কিলোমিটার। এদিক দিয়ে কি বেনাপোল যাওয়া যায়? মনে হয় তো না। ও এদিক দিয়ে তো বেনাপোল যায়, সরি আমি ভুলে গেছি। এদিক দিয়ে হচ্ছে পাটুরিয়া দিয়ে যশোর হয়ে বেনাপোল যাওয়া যায়। মানিকগঞ্জ থেকে আসলে ঢাকা যাওয়া আসা করা খুবই ইজি, যা দেখলাম, বেশি দূরে না। আপনার বাইকে গেলে এক ঘন্টাও মধ্যেই, এক ঘন্টার মধ্যেই চলে যাওয়া যাবে।
Khadija hotel and restaurant. So এখন দেখাচ্ছে মাত্র তেরো কিলোমিটার। এখন আছি বারোবাড়িয়া। এই জায়গাগুলো যদি আমি চিনি না, শুধু মানিকগঞ্জই চিনি। মানিকগঞ্জ এখান থেকে কত দেখাচ্ছে আর দশ কিলোমিটার। ও প্যারা নাই, দশ কিলোমিটার যাইতে আর বিশ মিনিট লাগবে। সো আমার এখানে দেখাচ্ছে গুগল ম্যাপে ছাব্বিশ মিনিট। সো আমি সবাইকে বলবো ভাই, যারাই গাড়ি চালান ওভারটেক করার সময় একটু হইলেও হর্ন দিয়েন। আসলে সামনের গাড়ি অনেক সময় বুঝতে পারে না যে পিছনে থেকে আপনি ওভারটেক করতেছেন, সো প্যারা হয়ে যায় খুব। Jagir Jagir bus stand, Manikganj bus stand মাত্র তিন কিলোমিটার, আর বেশি সময় লাগবে না। আর জমিদার বাড়িটা দেখাচ্ছে, পেটুলিয়া জমিদার বাড়ি দেখাচ্ছে হচ্ছে সাত, আর মাত্র সাত কিলোমিটার। এবং ঘড়িতে সময় দেখাচ্ছে বিশ মিনিট, আরও বিশ মিনিট দেখাচ্ছে। এত দূর আসলাম। এখন বাজে হচ্ছে বারোটা ছত্রিশ। সো আমি এই ভিডিওটা মানিকগঞ্জ মানিকগঞ্জ পর্যন্তই করব। মোটর ব্লগটা আসলে
হাইওয়ে শেষ হয় না।
গোপ্রোতে চার্জ নাই বেশি, সো গোপ্রো দিয়ে জাস্ট মোটর ব্লগ, আর ফোনে হচ্ছে আমার মেইন ব্লগটা হবে। সো আপনারা চাইলে ওগুলো দেখতে পারেন। সো আমি সুন্দর করে ওইটা দিয়ে করব। এই যে এটা Manikganj police line school. So Manikganj থেকে যারা আমার ব্লগ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানায়েন। মানিকগঞ্জ পুলিশ লাইন ওইটা। বাইক চালাইতে গেলে এদিক ওদিক আর তাকানো যায় না। তো যাই হোক, মানিকগঞ্জের মোটর ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানায়েন। আর মানিকগঞ্জে আমি কি কি দেখবো ওইটার ভিডিও আমি দিব, সো আশা করি ওইটাও দেখবেন। সো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখাবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।